আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা ওয়াযীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা দিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু।
لا شريك له ولا نظير له ولا وزير له ولا مشير له ولا مثل له ولا ضد له ولا ند له.
ওয়া নাশহাদু আন লা সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবিনা ওয়া তাবিবিনা
ونشهد أن لا سيدنا وسندنا وحبيبنا وطبيبنا
وحبيب قلوبنا وحبيب مولانا وأولانا محمدا عبده ورسوله.
وحبيب قلوبنا وحبيب مولانا وأولانا محمدا عبده ورسوله.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أفرأيت من اتخذ إلهه هواه
أفرأيت من اتخذ إلهه هواه
وأضله الله على علم وختم على سمعه وقلبه
وأضله على علم وختم على سمعه وقلبه
وجعل على بصاره
على سمعه وقلبه وجعل على بصاره
غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون.
غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون.
وقال رسول الله صلى الله عليه وسلم:
وقال رسول الله صلى الله عليه وسلم:
أخلص دينك يكفيك العمل القليل.
أخلص دينك يكفيك العمل القليل.
وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
আর একবার দরুদ ইব্রাহিম পড়ুন।
আরেকবার দরুদ ইব্রাহিম।
اللهم صل على محمد وعلى آل محمد
اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
দামি মাখলুকাত হবার জন্যে
দামি মাখলুকাত হবার জন্যে
দুইটা কাজ আমাকে আর আপনাকে করতে হবে।
দুইটা কাজ আমাকে আর আপনাকে করতে হবে।
দুইটা কাজ যদি আমরা করতে পারি, দামি বান্দা বান্দি বলে সাব্যস্ত হতে পারব।
দুইটা কাজ যদি আমরা করতে পারি, দামি বান্দা বান্দি বলে সাব্যস্ত হতে পারব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
কালামে পাকের মধ্যে সুস্পষ্ট ভাষায় ব্যক্ত করেছেন।
কালামে পাকের মধ্যে সুস্পষ্ট ভাষায় ব্যক্ত করেছেন।
আজকে যে আয়াতে কারিমাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তদনীন্তন সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আজকে যে আয়াতে কারিমাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তদনীন্তন সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ডাক দিয়ে জিজ্ঞাসা করছেন, হাবিবুল্লাহ, যেই মানুষটা নিজের কাজকে, নিজের খাহেশাতকে নিজের প্রভু বানায় নিছে, কি বানায় নিছে?
ডাক দিয়ে জিজ্ঞাসা করছেন, হাবিবুল্লাহ, দেখেন যেই মানুষটা নিজের কাজকে, নিজের খাহেশাতকে নিজের প্রভু বানায় নিছে। কি বানায় নিছে? কি বানায় নিছে?
আসলে আমার আর আপনার প্রভুকে জোরে বলেন কে?
আসলে আমার আর আপনার প্রভুকে জোরে বলেন কে?
আল্লাহ পাক যেই ব্যক্তির দিকে পয়গাম্বারকে নজর করে দেখতে বললেন, ওই ব্যক্তি নিজের খাহেশাতকে, নিজের কাম বাপকে নিজের প্রভু বানায় ফেলছে।
আল্লাহ পাক যেই ব্যক্তির দিকে পয়গাম্বারকে নজর করে দেখতে বললেন, ওই ব্যক্তি নিজের খাহেশাতকে, নিজের কাম বাপকে নিজের প্রভু বানায় ফেলছে।
আমি আর আপনি সেই আয়াতের আলোকপাতে নিজেদের চরিত্র, নিজেদের জীবনকে একটু মিলায় দেখি, দেখি তো আমি আর আপনি ওই রকমের দলের মধ্যে পড়ি কিনা, নাকি কন?
আমি আর আপনি সেই আয়াতের আলোকপাতে নিজেদের চরিত্র, নিজেদের জীবনকে একটু মিলিয়ে দেখি, দেখি তো আমি আর আপনি ওই রকমের দলের মধ্যে পড়ি কিনা।
নাকি কন? মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মাখলুকাত বলে সাব্যস্ত করলেন, অথচ আমার আপনার রিজিকের ফয়সালা যে আসমান থেকে হয় এটা আমরা বিশ্বাস করি না কি কন?
মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মাখলুকাত বলে সাব্যস্ত করলেন, অথচ আমার আপনার রিজিকের ফয়সালা যে আসমান থেকে হয় এটা আমরা বিশ্বাস করি না কি কন?
বিশ্বাস করি 50-50।
বিশ্বাস করি 50-50, আমি মাঠে না গেলে আমার খাওন আসে না, আমি ফ্যাক্টরিতে না গেলে আমার খাওন আসে না,
আমি মাঠে না গেলে আমার খাওয়ান আসে না, আমি ফ্যাক্টরিতে না গেলে আমার খাওয়ান আসে না, নাকি কন? নাকি কন?
নাকি কন?
অথচ একজন মানুষ কয় কেজি চাউলের খাবার খায়?
একজন মানুষ কয় কেজি চাউলের খাবার খায়?
ধরলাম হাফ কেজি চাউলের খাবার একজন মানুষ খায়।
ধরলাম হাফ কেজি চাউলের খাবার একজন মানুষ খায়।
হাফ কেজি চাউলের খাবার প্রত্যেক মানুষই কিন্তু খাইতে পারে না।
হাফ কেজি চাউলের খাবার প্রত্যেক মানুষই কিন্তু খাইতে পারে না।
একটা হাতির দিকে তাকান,
একটা হাতির দিকে তাকান,
একটা হাতির দিকে নজর করেন, উনি
একটা হাতির দিকে নজর করেন, উনি
250 কেজির খাবার উনি খায়।
250 কেজির খাবার উনি খায়,
250 কেজির খাবার উনি খায়।
250 কেজির খাবার উনি খায়।
অথচ উনি যে যাচ্ছে যেই মহল্লা দিয়ে, যেই গ্রাম দিয়ে, যেই কলা গাছ উনি বাইঙ্গে চিড়ে খাইতেছে, উনি এটা চিন্তা করতেছে না আমি কাঁধে করে এই ডুমটুক নিয়ে যাই, পরবর্তী সময় আমি খাবো না।
অথচ উনি যে যাচ্ছে যেই মহল্লা দিয়ে, যেই গ্রাম দিয়ে, যেই কলা গাছ উনি বাইঙ্গে চিড়ে খাইতেছে, উনি এটা চিন্তা করতেছে না আমি কাঁধে করে এই ডুমটুক নিয়ে যাই, পরবর্তী সময় আমি খাবো না,
এই চিন্তা কি উনি করতেছে?
এই চিন্তা কি উনি করতেছে?
উনি যাচ্ছে তো যাচ্ছেই, অথচ প্রত্যেক দিন 250 কেজির খাবার একজন হাতিকে দিতে হয়।
উনি যাচ্ছে তো যাচ্ছে, অথচ প্রত্যেক দিন 250 কেজির খাবার একজন হাতিকে দিতে হয়।
ওনার খাবারের কোনো ফিকির করতে হয় না, চিন্তা করতে হয় না।
ওনার খাবারের কোনো ফিকির করতে হয় না, চিন্তা করতে হয় না।
ওনার অগাধ আস্থার বিশ্বাস আছে, আমার রিজিকের ফয়সালা করনেওয়ালা একজন আছেন, তিনি কে?
ওনার অগাধ আস্থার বিশ্বাস আছে আমার রিজিকের ফয়সালা করনেওয়ালা একজন আছেন, তিনি কে?
আর আমাদের চিন্তা চেতনা, আমারও রিজিকের ফয়সালার বন্ধ ব্যবস্থা করনেওয়ালা একজন আছে, আমার দুই ছেলে বিদেশে থাকে।
আর আমাদের চিন্তা চেতনা, আমারও রিজিকের ফয়সালার বন্ধ ব্যবস্থা করনেওয়ালা একজন আছে, আমার দুই ছেলে বিদেশে থাকে।
কথা কন না কে?
কথা কন না কে?
আমার দুই ছেলে বিদেশে থাকে, এক ছেলে আর্মির চাকরি করে, দুই ছেলে পুলিশের চাকরি করে।
আমার দুই ছেলে বিদেশে থাকে, এক ছেলে আর্মির চাকরি করে, দুই ছেলে পুলিশের চাকরি করে।
সুতরাং আমার রিজিকের কোনো চিন্তা চেতনা নাই, কোনো ভাবনা নাই।
সুতরাং আমার রিজিকের কোনো চিন্তা চেতনা নাই, কোনো ভাবনা নাই।
চাষটালের মধ্যে চা পান করব, পান বিড়ি সিগারেট টানবো, আর বলি যে হ্যাঁ আল্লাহ খুব সুখে রাখছে।
চাষটালের মধ্যে চা পান করব, পান বিড়ি সিগারেট টানবো, আর বলি যে হ্যাঁ আল্লাহ খুব সুখে রাখছে।
কি সুখে?
কি সুখে?
বলে খাচ্ছি, পড়ছি, এই তো জীবন পার করছি।
বলে খাচ্ছি, পড়ছি, এই তো জীবন পার করছি।
এটা কি সুখ হইল?
এটা কি সুখ হইল?
কথা কন, এটা কি সুখ হইল?
কথা কন, এটা কি সুখ হইল?
এটার নাম সুখ নয়, এটা সুখ নয়।
এটার নাম সুখ নয়, এটা সুখ নয়।
আপনি মাস বাদে 50,000 টাকা পাচ্ছেন, সন্তান পাঠাচ্ছে, আপনি বাজারে ভালো মন্দ খাচ্ছেন, আর চাষটালে বসে অহেতুক সময় নষ্ট করতেছেন, এক ওয়াক্ত নামাজের খবর নাই, সেজদার খবর নাই।
আপনি মাস বাদে 50,000 টাকা পাচ্ছেন, সন্তান পাঠাচ্ছে, আপনি বাজারে ভালো মন্দ খাচ্ছেন, আর চাষটালে বসে অহেতুক সময় নষ্ট করতেছেন, এক ওয়াক্ত নামাজের খবর নাই, সেজদার খবর নাই।
আপনি নজর করে দেখেন একটা গরিবের মানুষ প্রতি আপনি যে টাকা পয়সা নিয়ে অহংকার করতেছেন, যে দিন আপনি পার করতেছেন, একজন গরিবও ওই দিনই পার করতেছে।
আপনি নজর করে দেখেন একটা গরিবের মানুষ প্রতি আপনি যে টাকা পয়সা নিয়ে অহংকার করতেছেন, যে দিন আপনি পার করতেছেন, একজন গরিবও ওই দিনই পার করতেছে।
এর মধ্যে তাকাব্বারি আর অহংকারী কিচ্ছু নেই।
এর মধ্যে তাকাব্বারি আর অহংকারী কিচ্ছু নেই।
কি খাইছেন? বড় একটা পাঙ্গাস মাছ নাই, বড় একটা তেলাপিয়া মাছ, এইগুলো কিনে খাইতেছেন আর করতেছেন খুব সুখে আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে।
কি খাইছেন? বড় একটা পাঙ্গাস মাছ নাই, বড় একটা তেলাপিয়া মাছ, এইগুলো কিনে খাইতেছেন আর করতেছেন খুব সুখে আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে।
অথচ নামাজ নাই, রোজা নাই, জিকির আজগার নাই, তসবিহ তাহলিল নাই, কিচ্ছু আপনার মধ্যে নাই।
নামাজ নাই, রোজা নাই, জিকির আজকার নাই, তসবিহ তাহলিল নাই, কিচ্ছু আপনার মধ্যে নাই।
এটাকে ভালো বলে
এটাকে ভালো বলে
আহকামুল হাকিম রব্বুল আলামিন।
আহকামুল হাকিম রব্বুল আলামিন।
পয়গাম্বারকে ডাক দে বলেন, হাবিবুল্লাহ, আপনি ওই মানুষটার প্রতি নজর করে দেখেন, যেই মানুষটা মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনি নজর করেন, যেই মানুষটার কাজকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে, নিজের কর্মকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে।
পয়গাম্বরকে ডাক দিয়ে বলেন, আপনি ওই মানুষটার প্রতি নজর করে দেখেন, যে মানুষটা মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনি নজর করেন, যে মানুষটার কাজকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে, নিজের কর্মকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে।
বর্তমান সময়ে আমি আর আপনি আমার কাজকে আমি প্রভু মনে করতেছি, নচেত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল আমি আর আপনি যেই কর্মের মধ্যে লিপ্ত রয়েছি, এই কর্মের থেকে ফারেক হওয়ার কোনো সুযোগ আমার আপনার নেই।
বর্তমান সময়ে আমি আর আপনি আমার কাজকে আমি প্রভু মনে করতেছি, নচেত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল আমি আর আপনি যেই কর্মের মধ্যে লিপ্ত রয়েছি, এই কর্মের থেকে ফারেক হওয়ার কোনো সুযোগ আমার আপনার নেই।
আমি আপনি মনে করতেছি এখান থেকে আমার খাবার পরিবেশন হয়, এখান থেকে রেজেকের ফয়সালা হয়, এখানে আমাকে আঁকড়ে ধরে থাকতে হবে।
আমি আপনি মনে করতেছি এখান থেকে আমার খাবার পরিবেশন হয়, এখান থেকে রিজিকের ফয়সালা হয়, এখানে আমাকে আঁকড়ে ধরে থাকতে হবে।
আল্লাহ বলেন, ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ বলেন, ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব।
আমি আল্লাহ পাকের বান্দারে রিজিকের কোনো অভাব নেই, রিজিকের কোনো কমতি নেই।
আমি আল্লাহ পাকের বান্দারে রিজিকের কোনো অভাব নেই, রিজিকের কোনো কমতি নেই।
সুতরাং আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দে।
সুতরাং আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দেই।
আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দেই।
আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দেই।
অথচ আল্লাহ বলেন, না, তোমার কর্ম তোমাকে রিজিক দেয় না, তোমার ব্যবসা বাণিজ্য তোমাকে রিজিক দেয় না, তোমার সন্তান চাকরিজীবী বিদায় তোমাকে রিজিক দেয় না, ফ্যাক্টরির থেকে রিজিকের ফয়সালা হয় না, জমির থেকে রিজিকের ফয়সালা হয় না, রিজিকের ফয়সালা হয় আমি আল্লাহর আসমান থেকে।
অথচ আল্লাহ বলেন, না, তোমার কর্ম তোমাকে রিজিক দেয় না, তোমার ব্যবসা বাণিজ্য তোমাকে রিজিক দেয় না, তোমার সন্তান চাকরিজীবী বিদায় তোমাকে রিজিক দেয় না, ফ্যাক্টরি থেকে রিজিকের ফয়সালা হয় না, জমির থেকে রিজিকের ফয়সালা হয় না, রিজিকের ফয়সালা হয় আমি আল্লাহর আসমান থেকে।
আল্লাহর আসমান থেকে রিজিকের ফয়সালা হয়।
আল্লাহর আসমান থেকে রিজিকের ফয়সালা।
হাবিবুল্লাহকে ডাক দে বলেন, পয়গাম্বার নজর করে দেখেন, এই যে মানুষটাকে আপনি দেখতেছেন, এই মানুষটার মাথার দিকে নজর করে দেখেন, আপনি আপনার মাথার দিকে নজর করেন, আপনি আপনার বডির দিকে নজর করেন, আপনি আপনার চাল চলন কথাবার্তা আচার আচরণের দিকে নজর করেন, দেখেন তো প্রত্যেকটা বিষয়বস্তু হুকুম হাকাম পয়গাম্বারের সুন্নত মোতাবেক আছে কিনা, আল্লাহ পাকের হুকুম তরতিব মোতাবেক আছে কিনা।
হাবিবুল্লাহকে ডাক দিয়ে বলেন, পয়গাম্বার নজর করে দেখেন, এই যে মানুষটাকে আপনি দেখতেছেন, এই মানুষটার মাথার দিকে নজর করে দেখেন, আপনি আপনার মাথার দিকে নজর করেন, আপনি আপনার বডির দিকে নজর করেন, আপনি আপনার চাল চলন কথাবার্তা আচার আচরণের দিকে নজর করেন, দেখেন তো প্রত্যেকটা বিষয়বস্তু হুকুম আহকাম পয়গাম্বারের সুন্নত মোতাবেক আছে কিনা, আল্লাহ পাকের হুকুম তরতিব মোতাবেক আছে কিনা।
এক কথায় বলবেন যে হুজুর কিছু আছে কিছু নাই।
এক কথায় বলবেন যে হুজুর কিছু আছে কিছু নাই।
কথা কন নাকি?
কথা কন নাকি?
একটা কথা কিছু আছে কিছু নাই।
একটা কথা কিছু আছে কিছু নাই।
পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, তবে জুমার নামাজটা আমি কামাই দেই না।
পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, তবে জুমার নামাজটা আমি কামাই দেই না।
আছে না?
আছে না?
পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, কিন্তু জুমার নামাজটা আমি
পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, কিন্তু জুমার নামাজটা আমি
কামাই দেই না।
কামাই দেই না।
পাঁচ ওয়াক্ত নামাজের তিন ওয়াক্ত পড়ি আর না পড়ি, মাগরিবের নামাজটা আমি ছুটাইয়া দেই না, চেষ্টা করি মাগরিবটা পড়ার জন্য।
পাঁচ ওয়াক্ত নামাজের তিন ওয়াক্ত পড়ি আর না পড়ি, মাগরিবের নামাজটা আমি ছুটাইয়া দেই না, চেষ্টা করি মাগরিবটা পড়ার জন্য।
কথা কন না কে?
কথা কন না কে?
ভাইজান, মাগরিবের নামাজ আদায় করলাম, জুমার নামাজ আদায় করলাম, এর দ্বারাই মুসলমানিত্বর পরিচয় বহন করে না।
ভাইজান, মাগরিবের নামাজ আদায় করলাম, জুমার নামাজ আদায় করলাম, এর দ্বারাই মুসলমানিত্বর পরিচয় বহন করে না।
মুসলমানিত্বর পরিচয় হলো প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নাফরমানি করা যাবে না।
মুসলমানিত্বর পরিচয় হলো প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নাফরমানি করা যাবে না।
এটার নাম হলো মুসলমান, এটার নাম হলো মুসলমান।
এটার নাম হলো মুসলমান, এটার নাম হলো মুসলমান।
আর বর্তমান সময়ে পরিচয় মুসলমান ঠিকই আছে, কাজের সময় মুসলমান আছে নাকি?
আর বর্তমান সময়ে পরিচয় মুসলমান ঠিকই আছে, কাজের সময় মুসলমান আছে নাকি?
মুসলমান কাজের সময় নেই, কাজের সময় মুসলমান শেষ।
মুসলমান কাজের সময় নেই, কাজের সময় মুসলমান শেষ।
একটা দুইটা তিনটা ভোটের মালিক আপনি, অথচ কথা দিয়ে রাখেছেন 10 জনকে।
একটা দুইটা তিনটা ভোটের মালিক আপনি, অথচ কথা দিয়ে রেখেছেন 10 জনকে।
কথা
কথা
তিনটা ভোটের মালিক আপনি কথা দিচ্ছেন কয়জনকে?
তিনটা ভোটের মালিক আপনি কথা দিচ্ছেন কয়জনকে?
যেই চা দেয় কয় আমি আপনার কর্মী, অসুবিধা নাই।
যেই চা দেয় কয় আমি আপনার কর্মী, অসুবিধা নাই।
তাহলে তিনটা ভোটের মালিক হয়ে আপনি কথা দিলেন 10 জনকে, আপনি মুসলমানের পরিচয় তো এখানেই বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তাহলে তিনটা ভোটের মালিক হ্যাঁ আপনি কথা দিলেন 10 জনকে, আপনি মুসলমানের পরিচয় তো এখানেই বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আপনার মুসলমানের তোর পরিচয় এখানেই নষ্ট হয়ে গেছে।
আপনার মুসলমানের তোর পরিচয় এখানেই নষ্ট হয়ে গেছে।
আবার যখন সিল মারতে যাবেন তখন আর নষ্টের কি আছে?
আবার যখন সিল মারতে যাবেন তখন আর নষ্টের কি আছে?
নষ্টের কিছুই নেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এইদিকে নজর করেন, এই বান্দার প্রতি নজর করেন।
নষ্টের কিছুই নেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এইদিকে নজর করেন, এই বান্দার প্রতি নজর করেন।
আপনি অভিভাবক যে আছেন, আপনি আপনার ছেলের প্রতি নজর করেন, আপনি আপনার মেয়ের প্রতি নজর করেন, আপনি আপনার পরিবার পরিজনের প্রতি নজর করেন।
আপনি অভিভাবক যে আছেন, আপনি আপনার ছেলের প্রতি নজর করেন, আপনি আপনার মেয়ের প্রতি নজর করেন, আপনি আপনার পরিবার পরিজনের প্রতি নজর করেন।
দেখেন ছেলে যেই তরতিবে পাইকারি দরে গুনাহের ভিতরে লিপ্ত আছে, এখন পর্যন্ত গুনার মধ্যেই লিপ্ত হয়ে গেছে।
দেখেন ছেলে যেই তরতিবে পাইকারি দরে গুনাহের ভিতরে লিপ্ত আছে, এখন পর্যন্ত গুনার মধ্যেই লিপ্ত হয়ে গেছে।
মেয়ে যে গুনার মধ্যে লিপ্ত আছে, এখন পর্যন্ত সেই গুনার মধ্যেই লিপ্ত আছে।
মেয়ে যে গুনার মধ্যে লিপ্ত আছে, এখন পর্যন্ত সেই গুনার মধ্যেই লিপ্ত আছে।
অভিভাবক যারা আছি, মুরব্বিয়ানে কেরাম যেনারা আছি, গুনাহ আগেও যেমন করছি, এখনো সেই তরতিবে এই গুনার ভিতরে লিপ্ত আছি।
অভিভাবক যারা আছি, মুরব্বিয়ানে কেরাম যেনারা আছি, গুনাহ আগেও যেমন করছি, এখনো সেই তরতিবে এই গুনার ভিতরে লিপ্ত আছি।
আহকামুল হাকিম রব্বুল আলামিন তাই বলেন, আপনি এই ব্যক্তির দিকে নজর করে দেখেন, যিনি পাঞ্জেগানা নামাজ পড়ে, যিনি দিনের কাজে উপরে অবিচল থাকে, আর যিনি নামাজের থেকে দূরে রয়েছে, দিনের কাজ থেকে দূরে রয়েছে, এই মানুষ আর এই মানুষ দুইজন কি এক বরাবর হতে পারে?
আহকামুল হাকিম রব্বুল আলামিন তাই বলেন, আপনি এই ব্যক্তির দিকে নজর করে দেখেন, যিনি পাঞ্জেগানা নামাজ পড়ে, যিনি দিনের কাজে উপরে অবিচল থাকে, আর যিনি নামাজের থেকে দূরে রয়েছে, দিনের কাজ থেকে দূরে রয়েছে, এই মানুষ আর এই মানুষ দুইজন কি এক বরাবর হতে পারে?
রাত্রি আর দিন দুইটা কি এক সমান হয়?
রাত্রি আর দিন দুইটা কি এক সমান হয়?
কখনো এক সমান হতে পারে না।
কখনো এক সমান হতে পারে না।
কালো আর দলা কোনোদিন এক হতে পারে না।
কালো আর দলা কোনোদিন এক হতে পারে। ভালো ভালো তো ভালোই থাকবে, সারা জীবনের জন্য ভালো থাকবে।
ভালো তো ভালোই থাকবে, সারা জীবনের জন্য ভালো থাকবে। রহমান রহিম ডাক দে বলে, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে দামি বলে সাব্যস্ত করেছি।
রহমান রহিম ডাক দে বলে, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে দামি বলে সাব্যস্ত করেছি।
আমি চাই সারা জীবন তোমরা দামি হয়ে থাকো।
আমি চাই সারা জীবন তোমরা দামি হয়ে থাকো, আমার কাছে যখন আসবে তখন তোমরা দামি হয়ে আসো।
আমার কাছে যখন আসবে তখন তোমরা দামি হয়ে আসো। দামি করে আল্লাহ পাক বানাইছেন, দামি করেও আল্লাহ পাক রাখতে চান, আবার দামি করেই তার দরবারে নিতে চান।
দামি করে আল্লাহ পাক বানাইছেন, দামি করেও আল্লাহ পাক রাখতে চান, আবার দামি করেই তার দরবারে নিতে চান।
আর আমাদের চিন্তা চেতনা কি?
আর আমাদের চিন্তা চেতনা কি?
আমাদের চিন্তা চেতনা যে যা করে করুক, যে যা বলে বলুক, আমি আমি কথা কয়, আমি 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 আমার মতন করে চলবো, আমাকে বাধা দিবে কে?
আমাদের চিন্তা চেতনা যে যা করে করুক, যে যা বলে বলুক, আমি আমি কথা কয়, আমি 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 আমার মতন করে চলবো, আমাকে বাধা দিবে কে?
আমাকে বলার কে আছে?
আমাকে বলার কে আছে?
আমাকে বাধাগ্রস্ত করবে কে?
আমাকে বাধাগ্রস্ত করবে কে?
রহমান রহিম মাওলা বলেন, হ্যাঁ, তোমারে বাধাগ্রস্ত করবে কে?
রহমান রহিম মাওলা বলেন, হ্যাঁ তোমারে বাধাগ্রস্ত করবে কে?
আমি কি তোমার চাইতে শক্তিধর কম নাকি?
আমি কি তোমার চাইতে শক্তিধর কম নাকি?
আল্লাহর শক্তি আমার আপনার চাইতে কম, বেশি, অল্প একটু বেশি নাকি?
আল্লাহর শক্তি আমার আপনার চাইতে কম, বেশি, অল্প একটু বেশি নাকি?
আমারে ধরতে পারবে না, আমার শক্তির কাছে সে পারবে না।
আমারে ধরতে পারবে না, আমার শক্তির কাছে সে
অবশ্যই পারবে, আমারে চাইলে সে ধরতে পারে।
অবশ্যই পারবে, আমারে চাইলে সে ধরতে পারে।
আহকামুল হাকিম রব্বুল আলামিন বলেন, ওই বান্দার মতন তুমি হইও না যেই বান্দা গুনাহের ভিতরে লিপ্ত আছে, ওই বান্দার মতন তুমি হইও না যেই বান্দা নাফরমানি কাজের ভিতরে লিপ্ত আছে।
আহকামুল হাকিম রব্বুল আলামিন বলেন, ওই বান্দার মতন তুমি হইও না যেই বান্দা গুনাহের ভিতরে লিপ্ত আছে, ওই বান্দার মতন তুমি হইও না যেই বান্দা নাফরমানি কাজের ভিতরে লিপ্ত আছে।
এ মুসলমান ভাই, আল্লাহ পাক আমারে খাওয়ান, আমারে পালেন, সব কিছুই তো আল্লাহ পাক বন্ধ ব্যবস্থা করতেছেন।
এ মুসলমান ভাই, আল্লাহ পাক আমারে খাওয়ান, আমারে পালেন, সব কিছুই তো আল্লাহ পাক বন্ধ ব্যবস্থা করতেছেন।
আমি যে আল্লাহ পাকের বরত্ব প্রকাশ করতে পারি না, এটা আমার কপাল পোড়া, আমার দুর্ভাগা, আমার হতভাগা, যেই কারণে আমি মালিকের প্রশংসায় নিজের জবানকে রত রাখতে পারি না, মালিকের প্রশংসায় নিজেকে আবদ্ধ করে রাখতে পারি না।
আমি যে আল্লাহ পাকের বরত্ব প্রকাশ করতে পারি না, এটা আমার কপাল পোড়া, আমার দুর্ভাগা, আমার হতভাগা, যেই কারণে আমি মালিকের প্রশংসায় নিজের জবানকে রত রাখতে পারি না, মালিকের প্রশংসায় নিজেকে আবদ্ধ করে রাখতে পারি না।
আমি যদি একটা বারের জন্য গুনার থেকে বাঁচতে পারতাম, আমার জান মাল সব কিছু যদি আল্লাহ পাকের জন্য কোরবান করার ফিকির করতাম, ইচ্ছা করতাম, তাহলে আল্লাহ পাক আমার জান মাল সহ আমাকে ওই রাস্তার জন্য তৈরি করে দিতেন।
আমি যদি একটা বারের জন্য গুনাহ থেকে বাঁচতে পারতাম, আমার জান মাল সব কিছু যদি আল্লাহ পাকের জন্য কোরবান করার ফিকির করতাম, ইচ্ছা করতাম, তাহলে আল্লাহ পাক আমার জান মাল সহ আমাকে ওই রাস্তার জন্য তৈরি করে দিতেন।
এই জন্যে সময় আছে, গুনার থেকে বাঁচবার জন্য তৈয়ার হই, আর মালিকের সন্তুষ্ট অর্জনের জন্য আমার জান মাল কোরবানের জন্য তৈয়ার হয়ে যায়।
এই জন্যে সময় আছে, গুনাহ থেকে বাঁচবার জন্য তৈয়ার হই, আর মালিকের সন্তুষ্ট অর্জনের জন্য আমার জান মাল জন্য তৈয়ার হয়ে যায়।